মালদহে গৃহবধু ধর্ষণের অভিযোগে গ্রেফতার সিভিক ভলেন্টিয়ার। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুটোলা এলাকার ঘটনা। ধৃত পঙ্কজ মণ্ডল মানিকচক থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার তাকে তোলা হয় মালদা জেলা আদালতে। জানা গিয়েছে, এলাকার এক বিবাহিত মহিলা পেট ব্যথা সমস্যা নিয়ে ঝাড়ফুঁক করানোর জন্য আসে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে। ওই সিভিক ভলেন্টিয়ারের মা বাড়িতে ঝাড়ফুঁক করে, কিন্তু সে সময় বাড়িতে কেউ ছিল না। এই সুযোগে ওই মহিলার ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ। মানিকচক থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। অভিযোগ পেয়ে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। যদিও এদিন মালদা আদালতে তোলার সময় এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি অভিযুক্ত।
বলছি, তোমাকে কি জন্য ধরেছে? সিভিকে চাকরি করো?
না।
তাহলে?
আমি সিভিক না।
কি জন্য ধরেছে তোমাকে?
এমনি বাড়ি থেকে ডেকে নিয়ে এসেছে।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি মানিকচক।
হ্যাঁ, কাটে কাটে ফালতু ফালতু।
কিছুই তো নাই এখানে, কিছুই নাই তো।